আমরা আমাদের গাছে দ্বিতীয় ডোজের সার ব্যবহার করব। এটার জন্য আমরা যে যেসব প্রোডাক্ট নিয়েছি, আমরা এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম ব্যবহার করব, সালফার ব্যবহার করব। এটা ব্যবহার করব হচ্ছে হচ্ছে দশ গ্রাম এবং সালফার ব্যবহার করব হচ্ছে পাঁচ গ্রাম। আমরা হচ্ছে এমওপি বা লাল সার এটা ব্যবহার করব হচ্ছে আমরা পঞ্চাশ গ্রাম। আমাদের এখানে জিপ সার, এটা স্কয়ার কোম্পানির, এটা খুবই ভালো জিপ সার, আপনারা ব্যবহার করবেন। এবং আমরা ব্যবহার করব টিএসপি সার, এটা ব্যবহার করব আমরা একশো গ্রাম। এই সারগুলো হচ্ছে আমরা এখন মিক্স করব, মিক্স করে হচ্ছে আমরা রেডি করব। আমরা যেটা করব, এই সারটা যেহেতু একটু বড়, এই কারণে এটা হচ্ছে আমরা একটু আলাদা দিব এবং এই ছোট ছোট দানার যেগুলো, এগুলো হচ্ছে আমরা এক জায়গায় ব্যবহার করব। আচ্ছা, আমি এখন মিক্স করছি। তো আমরা লাল সারটা এখানে নিলাম, সাথে হচ্ছে আমরা জিপ সারটা নিয়ে নিলাম। আমাদের আরো লাল সার আছে,
এই লাল সারটা কি কোম্পানির আল্লাহ জানে।
এরপর হচ্ছে আমরা সালফারটা নিব। এগুলো বিষ।
সার মিশাতে মিশাতে একটা কথা বলি, এখানে আমি অনেক বড় একটা ভুল করেছি, তা হচ্ছে আমি খালি হাতে এই সারগুলো মিক্স করেছি। আপনারা অনুগ্রহ করে অবশ্যই অবশ্যই খালি হাতে কখনোই মিক্স করবেন না। আপনারা প্রয়োজনীয় সেফটি গার্ড ব্যবহার করবেন, আপনারা অবশ্যই হ্যান্ডস গ্লোভ ব্যবহার করবেন, যাতে এই বিষাক্ত বিষক্রিয়া না হয়, আমাদের শরীরে অনেক ক্ষতি করতে পারে। সুতরাং আপনারা অবশ্যই হ্যান্ডস গ্লোভ ব্যবহার করবেন।
আমরা এখানে চার পদের সার মিক্স করেছি। আপনারা সালফার ব্যবহার করবেন নাইনটি পার্সেন্ট সালফার। আপনারা যারা থিওভিট নামে চিনেন এইট্টি পার্সেন্ট সালফার, এটা স্প্রে করার জন্য। আমরা এটা নাইনটি পার্সেন্ট দিয়েছি। এটা যেহেতু গাছের গোড়াতে ব্যবহার করব, এজন্য আমাদের খুব দামি সারের দরকার নাই। আমরা কম দামি, এটা তুলনামূলক দামেও সস্তা এবং আমাদের গাছের জন্য এটাই এনাফ। এই জন্য নাইনটি পার্সেন্ট আপনারা নেবেন, দামে আপনারা অনেক সস্তায় কিনতে পারবেন। এখন এটা আমরা খুব ভালো করে মিক্স করব যেন এটার পরিমাণটা সমান থাকে। আমরা এখন মিক্স করছি।
আপনারা যখন সার পছন্দ করবেন তখন অবশ্যই ভালো একটি ব্র্যান্ডের সার আপনারা নেবেন, কারণ কম মূল্য ব্র্যান্ডের সারগুলো হয়তো ভালো কাজ নাও করতে পারে। আমি এখানে যে সারগুলো ব্যবহার করেছি তার ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে এসিআই ফার্টিলাইজার ব্র্যান্ডের, এসিআই ব্র্যান্ডের সার, এবং আমি জিপসাম ব্যবহার করেছিল স্কয়ার, যেটার নাম হচ্ছে স্কয়ার ক্যাল। এটা খুবই ভালো একটি সার এবং আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ সার আমি নিয়েছি।
তো মিক্স করার জন্য আপনারা এরকম নিচে হাত ঢুকাবেন, ঢুকে এরকম করে নিচে দিবেন।
তাতে মিশ্রণগুলো সমান হবে। তখন আমরা এইগুলো হচ্ছে সব যেহেতু অনেক পাউডার ফর্মে আছে এই সারগুলি, এই জন্য আমরা মিক্স করছি। আপনার যে যেমন আমাদের এই সারটা কিন্তু হচ্ছে বড়, এখন এটা যদি আমরা মিক্স করতাম সেক্ষেত্রে এটার মিশ্রণটা সমান নাও হতে পারে, এ কারণে এটা আমরা দুইবারে ইউজ করব। এটা আলাদা দেব এবং এই পাউডারটা আলাদা দেব। আমাদের একটি গাছের জন্য বাজেট হচ্ছে মোট দুইশো পাঁচ গ্রাম। এখন আমরা যেহেতু টিএসপিটা হচ্ছে আমরা আলাদা দেব, অর্থাৎ একশো গ্রাম আলাদা দেব, আর এইটা আমাদের মিক্স করা কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে তাহলে আমাদের একশো পাঁচ গ্রাম পড়বে। তো আমরা এই একটা একটা মাপের জন্য একটা কৌটো নিয়েছি, এই কৌটোটা আমরা মেপে দেখেছি, এইটার এইটার ভিতরে ক্যামেরাটা নিয়েছি, এটার ভিতরে যদি আমরা এই যে এই এখানে একটা দাগ আছে, এই দাগ পর্যন্ত যদি আমরা নিই তাহলে আমাদের একশো পাঁচ গ্রাম করে সার পড়ে। আমরা এই একশো পাঁচ গ্রাম করে সার আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা টিএসপি দেবো। তো চলুন আমরা এটা দিই। গাছের পাতা যে সোজা থাকবে সেই সোজা হচ্ছে আপনারা এরকম ডিপ করে রিং করবেন। আমরা রিং করে নিলাম। রিং করার পরে হচ্ছে আমরা সারটা গাছের গোড়ায় এরকম সুন্দর করে ছড়িয়ে দিব। এবং আমরা আমাদের টিএসপি আমরা দুই মুঠ টিএসপি দিয়ে দেবো। এখানে একশো গ্রাম মতো সার পড়বে। এটা হচ্ছে আমাদের সার দেওয়া হলো। এরপরে এর উপরে আমরা হচ্ছে দুই কেজি গোবর সার দিয়ে, আমাদের যেহেতু এখন গোবর সারটা আমরা এখন রেডি করে আনতে পারিনি, এখানে গোবর সার মনে করেন এটা গোবর সার, এটা এর উপরে এরকম ছড়িয়ে দিয়ে আমরা এই মাটিটা দিয়ে ঢেকে দিব। মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা একদিন পর আমরা এখানে যদি পানি দিয়ে দিই তাহলে খুব ভালো কাজ করবে। এভাবে হচ্ছে আপনারা এক মাস পরে আবার তৃতীয় ডোজের সারটা ব্যবহার করবেন।